যাতায়াতের অবস্থা একেবারেই দুর্বিষহ। ত্রিপুরার ঊনকোটি জেলার পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের পংছড়া এডিসি ভিলেজ এবং সেই এলাকার উপজাতি গ্রামের বাসিন্দাদের একেবারে চরম ভোগান্তি। নদী পারাপারের জন্য নেই কোনো ধরনের সেতু। সেতুর অভাবে নদীর জল পেরিয়ে বিদ্যালয়ে যেতে আসতে হয় কচি কাঁচা পড়ুয়াদের। ছবি দেখতেই পাচ্ছেন আমার ঠিক পেছনে যে এই যে ছবি, বর্ষার সময় একেবারে কিন্তু বড় বড় গামলা বসিয়ে সেখানে পড়ুয়াদের নদী পার করতে হয়। এই দেখুন বিপজ্জনক পরিস্থিতিতে রয়েছে এই জায়গাটি, তার মধ্যে দিয়ে কিন্তু যাতায়াত করতে হচ্ছে। ত্রিপুরার ছবি, এডিসি ভিলেজের ছবি, যেখানে প্রশাসনের কোনো হেলদোল নেই। দেখতেই পাচ্ছেন একেবারে ফাটল ধরেছে এবং এই সেতুর মধ্য দিয়ে জনগণ যাতায়াত করছেন, অর্থাৎ বিপদসংকুল পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু যাতায়াত করছে সকলেই। এই ছবি ঊনকোটি জেলার, যেখানে পাবিয়াছড়ার এই ছবি দেখুন, কাঠ নিয়ে রীতিমতো যাতায়াত করছেন সকলে, পুরুষ থেকে মহিলা, এইভাবে এইভাবে তারা যাতায়াত করছেন। এবং সেখানে কিন্তু যে কোনো মুহূর্তে বাসের যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই বাস কিন্তু যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারে, ভেঙে পড়তে পারে। কচিকাঁচা পড়ুয়ারাও এভাবে যাতায়াত করছেন, গামলায় বসিয়ে পড়ুয়াদের নিয়ে যাওয়া হচ্ছে বলে জানা যাচ্ছে। দীর্ঘদিন ধরে, যুগ যুগ ধরে এই দেখুন কচিকাঁচারা, যেখানে কচিকাঁচারা রীতিমতো চলাচল করছে, তাদেরও কিন্তু একেবারে বিপদসংকুল পরিস্থিতি, একেবারে যাতায়াতের কোনো ধরনের হেলদোল নেই, ঠিক হচ্ছে না ব্যবস্থা। উপজাতি গ্রামের বাসিন্দাদের একেবারে চরম ভোগান্তি। দেখতেই পাচ্ছেন সেতুতে ফাটল ধরেছে, একেবারে দুর্বিষহ অবস্থা। পড়ুয়া সহ নিত্যযাত্রীদের জন্য একেবারে মরণ বলতে মারণ হয়ে উঠেছে এই রাস্তাটি, যেখানে ঊনকোটি জেলার পংছড়া এডিসি ভিলেজ, তাদের যারা উপজাতি এলাকার মানুষজন রয়েছেন তাদের কিন্তু ভোগান্তির শেষ নেই। বর্ষার সময় বড় বড় গামলা বসে পড়ুয়াদের নদী পার করে দিতে হয়, যাতায়াতের একেবারে দুর্বিষহ অবস্থা। উপজাতি গ্রামের বাসিন্দাদের নিত্যদিন এইভাবেই কিন্তু যাতায়াত করতে হচ্ছে, চরম ভোগান্তির শিকার হচ্ছেন তারা। আমরা বিস্তারিত জানতে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি কিশোর রঞ্জন হোর। কিশোর, যেখানে নদী পারাপারের জন্য কোনো ধরনের সেতু নেই, সেতুর অভাবে জল পেরিয়ে বিদ্যালয়ে যেতে আসতে হচ্ছে কচিকাঁচা পড়ুয়াদের। এবং এই ছবি যেখানে এডিসি ভিলেজে আমরা দেখেছি এর আগেও কিন্তু উপজাতি অধ্যুষিত একটি এলাকা, সেখানে কিন্তু বারবার উপজাতিদের মানে একেবারে বঞ্চিত হতে হয়, তারা নিপীড়িত। ত্রিপুরায় বারবার এই ছবি উঠে আসছে, এখনো সেই পরিস্থিতি, প্রশাসনের কোনো হেলদোল নেই। জানিও যারা জনপ্রতিনিধিরা রয়েছেন তারা কি কোনো ব্যবস্থা নিচ্ছেন না?
দেখো স্বর্ণালী, তোমাকে প্রথমে জানিয়ে রাখবো, ত্রিপুরার ঊনকোটি জেলার পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের এডিসি ভিলেজ পংচড়া নামের যে এডিসি ভিলেজ, সেখানে কিন্তু ষাট থেকে সত্তর পরিবারের বসবাস এবং সেই গ্রামটিকে দুইভাবে বিভক্ত করেছে একটি নদী যার নাম দেও নদী, এবং সেই নদীর উপর একটি লোহার সেতু থাকলেও তা কিন্তু দুই গ্রামের থেকে অনেকটা দূরে এবং সেটির ওর অবস্থাও নড়ে পড়ে, অর্থাৎ সংস্কারের অবস্থা মানে অভাবে ধুঁকছে এবং সেটি দীর্ঘদিন আগে নির্মাণ করা হয়েছিল এবং সেই নদীর কারণে কিন্তু বিভিন্ন জায়গায় গ্রামের রাস্তা দুভাগে ভাগ করে নিয়েছে সেই নদীর জল এবং সেখানে অস্থায়ীভাবে বাঁশের সাঁকো বানিয়ে দিয়েছে মানে প্রশাসন, কিন্তু সেটিও কিন্তু বর্ষা মৌসুমে ভেঙে যায় বলে স্থানীয়দের দাবি এবং তারাই কিন্তু নির্মাণ নিজেরাই নির্মাণ করতে হয় এবং সেখানে রয়েছে কিন্তু বিদ্যালয়ে যাওয়ার জন্য চরম বিপজ্জনক ঝুঁকিপূর্ণ একটি ব্যবস্থা, কেননা নদীর জল অভিভাবকরা পেরিয়ে গলা হাঁটু গলা জল বুক জল পেরিয়ে কিন্তু মানে অবাক করার বিষয় গামলার ভেতরে কচিকাঁচাদের বসিয়ে কিন্তু নদীর জল পার করতে হচ্ছে, যেটা আমরা News Live Bangla দর্শকদের কিন্তু দেখিয়েছি।
হুম হুম হুম
পাশাপাশি রয়েছে বিদ্যুৎ সহ রাস্তাঘাট এবং জলের কিন্তু পানীয় জলের অভাব রয়েছে সেই সেই পংচড়া গ্রামে। সে তাই নিয়ে কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু প্রশাসনের নজরে নিলেও আজ পর্যন্ত কিন্তু তাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে। তাদের এটাই দাবি যে যে বর্তমানে কিন্তু উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি সেই গ্রামে। স্বর্ণালী।
হুম একেবারে ধন্যবাদ তোমায় কিশোর। অর্থাৎ এই যে ছবি আপনারা দেখতেই পারলেন, যেখানে একেবারে যাতায়াত করতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন নিত্যযাত্রীরা, ছোট পড়ুয়া থেকে বড় সকলে কিন্তু এই বিপদসংকুল পরিস্থিতির মধ্য দিয়ে যাতায়াত করছেন। এডিসি ভিলেজের ছবি, যেখানে উপজাতি গ্রাম, সেই গ্রামের বাসিন্দাদের একেবারে চরম ভোগান্তি। নদী পারাপারের জন্য কোনো সেতু নেই, সেতুর অভাবে নদীর জল পেরিয়ে বিদ্যালয়ে যেতে হয় কচিকাঁচাদের, এবং প্রত্যেক দিনের এই অবস্থা তাদেরকে একেবারে যন্ত্রণাদায়ক হয়ে উঠেছে তাদের জন্য। আগামীতে কি ব্যবস্থা নেয় প্রশাসন, স্থানীয় প্রতিনিধিরা, এখন সেটাই দেখার।